সেরা রাঁধুনীর টিমকে অনুরোধ করব কনফিউশন দূর করার জন্য সেই ইনগ্রিডিয়েন্টটা নিয়ে আসা হোক। সেরা রাঁধুনীর টিম প্লিজ নিয়ে আসুন।
জাজেস, কনফিউশন পুরোপুরি দূর হলো না,
আজকে আমাদের টপ সিক্স পার্টিসিপেন্টসকে একটা স্পেশাল ইনগ্রিডিয়েন্ট ইউজ করে রান্না করতে হবে। আজকে টাস্কটাই ঘিরে থাকবে সেই স্পেশাল ইনগ্রিডিয়েন্টসের উপরে। কনফিউজড?
বেশ confused।
It is an ancient ingredient from the past, but এটাই আপনাদের ফিউচার নির্ধারণ করবে আজকে।
আমাদের শেফ আপনাদের বলে দিয়েছে অলরেডি এনশিয়েন্ট টেকনিক। সো প্রাচীনকালে এই টেকনিক দিয়ে রান্না করা হতো। সেই প্রাচীনকালের টেকনিকের সাথে আপনাদের এখনকার মডার্ন যে স্কিল আছে বা মডার্ন টেকনিক আছে সেটার মিশ্রণেই আজকে আমাদের রান্না হবে, প্রাচীনকালের টেকনিক এবং মডার্ন স্কিলের সাথে মিক্স করে। আচ্ছা, আমি কনফিউশনটা দূর করে দিই।
হুম, শিওর, বেটার।
বেটার? আমি আমাদের সেরা রাঁধুনীর টিমকে অনুরোধ করব কনফিউশন দূর করার জন্য সেই ইনগ্রিডিয়েন্টটা নিয়ে আসা হোক। সেরা রাঁধুনীর টিম প্লিজ নিয়ে আসুন।
জাজেস, কনফিউশন পুরোপুরি দূর হলো না, কারণ একে হচ্ছে শেফ বলেছিলেন একটা ইনগ্রিডিয়েন্ট, দেখতে পাচ্ছি একটা বড় পাত্র, সেটা আবার ঢাকা রয়েছে, মানে এর ভেতরে কি আছে সেটা জানার জন্য আমরা উদ্গ্রীব হয়ে আছি।
আমরা এত কনফিউশন না রেখে I think participants ingredient আমরা রিভিল করি সবাই একসাথে। আপনাদের সামনের পটটার লিডটা উঠাবেন।
Ready, one two three go.
আজকে আমাদের সামনে যখন লবণ নিয়ে আসা হলো তখন আমি বুঝে গিয়েছিলাম সলবেক অ্যান্ড আমার জন্য সবচেয়ে টাফ একটা মানে চ্যালেঞ্জ আমি মনে করি। আমি সবসময় ভয়ে থাকতাম, টপ টেনে আসার পর থেকে ভয়ে ছিলাম যে কবে না দিয়ে দেয় এই চ্যালেঞ্জ।
আজকে যখন দেখলাম যে আমাদের সামনে সসপ্যান ভর্তি লবণ দেওয়া হলো, তখনই বুঝে গিয়েছি যে আজকে সল্ট বেকিং করতে হবে।
আজকে শোনার পরে হচ্ছে যে আমি বরং খুশি হই, কারণ যেহেতু একটা পরিচিত চ্যালেঞ্জ, মনে আগে যদিও কখনোই আমি এটা করিনি, বাট মনে হচ্ছিল যে পারবো।
কেমন লাগলো? নিশ্চয়ই বুঝতে পারছেন আমরা আপনাদেরকে একদম লবণের মতন ভালোবাসি।
সো আমাদের আজকের challenge is salt baking challenge.